আমরা এখন পর্যায় সারণীর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। ভৌত দিক বিবেচনায় পর্যায় সারণী হল রাসায়নিক মৌলসমূহের ছকে সন্নিবেশ মাত্র। প্রকৃতপক্ষে পর্যায় সারণী মৌলসমূহের ধর্মের একটি ধারণা চিত্র। পর্যায় সারণী আবিষ্কারের পর থেকে বিভিন্ন সময়ে এর পরিবর্তন ও পরিমার্জন করা হয়েছে। সর্বশেষ পর্যায় সারণীর যে সংস্করণটি ইউপ্যাক কর্তৃক গৃহীত হয়েছে তা চিত্রে দেখানো হলো। এটাকেই আধুনিক পর্যায় সারণী বলা হয়। চিত্রে তোমরা আধুনিক পর্যায় সারণীটি দেখতে পাচ্ছ, যা ইউপ্যাক কর্তৃক গৃহীত। এই পর্যায় সারণীতে বিভিন্ন মৌলকে বিন্যাস করা হয়েছে। আমরা এখন আধুনিক পর্যায় সারণীর উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। পর্যায় সারণীতে সাতটি পর্যায় বা আনুভূমিক সারি ও আঠারোটি গ্রুপ বা খাড়া স্তম্ভ রয়েছে। প্রতিটি পর্যায় বাম দিক থেকে গ্রুপ এক হিসেবে শুরু করে গ্রুপ আঠারো পর্যন্ত বিস্তৃত। মূল পর্যায় সারণীর নিচে দুটি আনুভূমিক সারি এবং চোদ্দটি খাড়া স্তম্ভ বিশিষ্ট একটি ছোট ছক প্রদর্শিত হয়েছে। এটিও মূল পর্যায় সারণীর পর্যায় ছয় ও পর্যায় সাতের অংশবিশেষ। পর্যায় এক এ শুধুমাত্র দুটি মৌল রয়েছে, যারা গ্রুপ এক ও গ্রুপ আঠারোতে অবস্থিত। একইভাবে পর্যায় দুই ও পর্যায় তিনে আটটি করে মৌল আছে, যারা গ্রুপ এক থেকে গ্রুপ তিন এবং গ্রুপ তেরো থেকে গ্রুপ আঠারো এর মধ্যে অবস্থিত। পর্যায় চার থেকে পর্যায় সাত পর্যন্ত সবগুলো পর্যায়ের প্রতিটি গ্রুপই মৌল দ্বারা পূর্ণ। পর্যায় চার ও পর্যায় পাঁচ এই পর্যায় দুটির ক্ষেত্রে আঠারোটি গ্রুপে আঠারোটি মৌল রয়েছে, অর্থাৎ প্রত্যেক গ্রুপে একটি করে মৌল স্থান দখল করে নিয়েছে। পর্যায় ছয় ও পর্যায় সাতের ক্ষেত্রে ব্যতিক্রম লক্ষণীয়। তাদের প্রত্যেকের ক্ষেত্রে আঠারোটি গ্রুপে বত্রিশটি করে মৌল রয়েছে। এদের ক্ষেত্রে শুধুমাত্র গ্রুপ তিনেই পনেরোটি মৌলের অবস্থান, বাকি সতেরোটি গ্রুপে একটি করে মৌল অবস্থান করে। এভাবে সর্বমোট বত্রিশটি মৌল সন্নিবেশিত হয়েছে। উল্লেখিত বৈশিষ্ট্যগুলো পর্যায় সারণীর বাহ্যিক দিক লক্ষ্য করলে দেখতে পাই। এবার মৌলসমূহের ধর্মের ভিত্তিতে পর্যায় সারণীকে বিবেচনা করি। একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে মৌলসমূহের ধর্ম পরিবর্তিত হয়। সাধারণভাবে মৌলসমূহের ধর্ম তাদের গ্রুপের ওপর নির্ভরশীল। একই গ্রুপের সকল মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম প্রায় একই রকম। সাধারণভাবে কোনো মৌলের সর্বশেষ স্তরের ইলেকট্রন সংখ্যা তার গ্রুপ সংখ্যার সমান। কোনো মৌলের সর্বমোট কক্ষপথ সংখ্যা তার পর্যায় সংখ্যার সমান।